আপনি মনের মধ্যে যে সংখ্যাটা নেবেন আমি এখান থেকে বলে দেব। মনে করো 1 থেকে 6 পর্যন্ত, 1, 2, 3, 4, 5, 6, এই 6 সংখ্যার মধ্যে যে কোনো একটা সংখ্যা আপনি বেছে নেবেন, আমি এখান থেকে বলে দেবো যে আপনি কোন সংখ্যাটা বেছে নিয়েছেন। মনে করুন আপনি 1 থেকে 6 পর্যন্ত যে কোনো একটা সংখ্যা বেছে নিন। নেওয়া হয়ে গেছে? যে কোনো একটা সংখ্যা, মানে আপনি কোনটা বেছে নিয়েছেন সেটা আমি বলে দেব। বেছে নিয়েছেন? তো এবার আপনি যত বেছে নিয়েছেন আপনার বন্ধুর কাছ থেকেও অত নিন। নিয়েছেন? আশা করি নেওয়া হয়ে গেছে। এবার আমি আপনাকে 12 দিছি, মানে 12। এবার আপনার কাছে যত আছে, আপনি বন্ধুর কাছ থেকে যত নিয়েছেন, এবার আমার 12 যোগ করুন। আশা করি যোগ করা হয়ে গেছে। যোগ করছেন? এবার ওখান থেকে অর্ধেক বাদ দিয়ে দিন। আশা করি বাদ দেওয়া হয়ে গেছে, অর্ধেক বাদ দিয়েছেন। এবার আপনার বন্ধুর কাছ থেকে আপনি যত নিয়েছিলেন তাকে অত দিয়ে দিন। দিয়ে দিয়েছেন? আশা করি দিয়ে দিয়েছেন। মনের মধ্যে এগুলো হিসাব হয়ে যায় তো। তাহলে এখন আপনার কাছে কত আসলো আমি বলে দেবো। যদি বলতে পারি তাহলে লাইক করবেন, ইনশাআল্লাহ করবেন তো। এখন আপনার কাছে 6 টাকা আছে, মানে 6, কি ঠিক বলছি তো? যদি ভালো লাগে তো লাইক করুন। নেক্সট ভিডিও ভালো আবার আসবে, চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাই।